আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা গাভী পালন করেন তাদের জন্য ভালো একটি প্রোডাক্ট, সেটা হলো এসকেপ কোম্পানির মাস্টি টোয়েন্টি নাইন প্লাস, যেটি কিনা গাভী বিয়ানোর এক থেকে দুই দিন আগে থেকে খাওয়ানো শুরু করতে হয়। বড় ধরনের গাভী থাকলে বানের সমস্যা দেখা দিতে পারে বা সমস্যা দেখা দেয় বিয়ানোর পরে গর্ভবতী অবস্থায়। তাই গাভী ডেলিভারির এক থেকে দুই দিন আগে থেকেই এটা আপনি পঞ্চাশ গ্রাম করে খাওয়াতে পারেন। বাজারে সবচাইতে সেরা এবং কি সবচেয়ে চলমান এবং সবচেয়ে কার্যকরী একটি প্রোডাক্ট মাস্টি টোয়েন্টি নাইন প্লাস। এটা আপনি দেখলেই বুঝতে পারবেন অন্যান্য কোম্পানির তুলনায় এটা কী পরিমাণ বাজারে চলে এবং কি আমাদের কী পরিমাণ স্টক রাখতে হয়। আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মতো একটি অঞ্চলে এটি আমরা প্রায় সবসময় পঞ্চাশ থেকে একশো, দেড়শো, দুইশো পর্যন্ত স্টক রাখি, কারণ এটা সবচেয়ে বিক্রি হয় একটি প্রোডাক্ট। আর এমনকি আপনি সবচেয়ে সাশ্রয়ী দামে পাবেন এটি, মাত্র দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে বাজারে পাবেন। এটার বাজার মূল্য হলো দুইশো পঁচিশ টাকা। ছোটোখাটো দোকানে এটা তিনশো টাকার নিচে পাবেন না, কিন্তু সবচেয়ে বড় দোকানগুলোতে আসলে আপনি দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। এসকেপ কোম্পানির মাস্টি টোয়েন্টি নাইন প্লাস গাভীর বানের সুরক্ষার জন্য সর্বোচ্চ ভালো মানের একটি ওষুধ। ট্রাই করে দেখতে পারেন। এবং কি রেজাল্টের জন্য একাধারে কন্টিনিউ তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। একাধারে তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে অর্ধেক করে, এবং গুরুতর অবস্থা অবস্থায় একটি করে খাওয়ানো হয়। বিশেষ প্রয়োজন হলে একটি সকালে একটি বিকালে খাওয়ানো যায়। আর হলো স্বাভাবিক অবস্থার জন্য অর্ধেক সকালে অর্ধেক বিকালে ডোজ ব্যবহার করবেন।